আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। HSC 25, this video is dedicated for you. যে পাঁচটা ভুল করা যাবে না আর কি। তো মেইন কথা হচ্ছে ভাই, ভুল তো অনেকেই থাকে, অনেকেই করে, এবং নর্মালি কি করতে হয় তোমাকে আমি যদি ট্রেডিশনালি বলি, ভাই পড়াশোনা করবা, দেখো ফাঁকিবাজি করবা না, একজন টিচারের কাছে পড়বা, সে যা বলে তাই শুনবা। এটা খুবই ক্লিশে কথা, খুবই নর্মাল কথা, টিপিক্যাল কথা। কিন্তু admission টাইমে এই নিয়মিত পড়াশোনা সে করছে, এর বাহিরেও গিয়ে পাঁচটা ছয়টা ভুল করে মানুষজন, এবং যে ভুলগুলোর জন্য তার এফোর্ট ঠিক আছে, তার ইনপুট ঠিক আছে, বাট স্ট্র্যাটেজিক্যালি হয় না দেখেই সে আসলে খারাপ করে। যে কিছুক্ষণ আগে এক ভাই আমাকে আসলে প্রশ্ন করছিল যে ভাই আপনার আসলে লাইফে এই যে যে একাডেমিক রেজাল্ট, এটার আসলে রহস্যটা কি? এবং আমি তাকে এই উত্তরটাই দিলাম যে আমি খুব স্ট্র্যাটেজিক্যালি লাগাইতাম, তোমাদেরকে আমি ওরকম কিছু স্ট্র্যাটেজি শেয়ার করছি, এগুলোর দিকে যাবাই না, যায় অনেকেই যায়। প্রথমত তোমার মধ্যে এই প্রবণতা আছে গবেষণাধর্মী পড়াশোনা। গবেষণাধর্মী পড়াশোনা বলতে কি বোঝায়? তুমি এখন admission ফেজে আছো, এখন তোমার যদি মনে হয় কোনো জিনিস তুমি ভালো মতো বুঝো না, এবার মুখস্থ করে ফেলছো, ভাই মুখস্থ করে ফেলো। তোমার এখন ওইটার ব্যাখ্যা কি ছিল, ওটার ব্যাকগ্রাউন্ডে বুঝতে আরও 3-4টা সূত্রের প্রতিপাদন লাগে, এগুলো শেখার সময় একাডেমিক, অ্যাডমিশনে এগুলো শেখার সময় না। অথবা তুমি ফেসবুকে একটা ভিডিও দেখছো, অমুক ভাইয়া তমুক ভাইয়ের একটা ভুল ধরছে, এখন এটা দেখে তোমার কাছে মনে হইলো আচ্ছা তা আমি একটু দেখি যে ভুলটা আসলে কোথায়। আচ্ছা ওই ভাইয়ের ভুলটা তোমার এখন ধরার সময়, এটা কি এখন তোমার এই কাজ করার সময়? এগুলো থেকে বের হয়ে আসো। কোনো রকমের গবেষণা এখন করা যাবে না। যদি তোমার আসলে আগ্রহ থাকে, একটা আলাদা নোটপ্যাড কিনো বা ফোনে একটা নোটপ্যাড অন করো, অন করে লিখে রাখো যে এখানে আমার গবেষণা দরকার আছে। তখন তোমার এইচএসসি admission যখন হয়ে যাবে, ওটা নিয়ে তুমি প্রচুর গবেষণা করো, তোমার কেউ আটকাবে না। অফুরন্ত সময় থাকবে, সুযোগও থাকবে, এনার্জিও থাকবে। এখন এই গবেষণা করতে যাবা না। তোমাদের মধ্যে আরেকটা প্রবণতা হয়, তোমরা তো বিভিন্ন গ্রুপে যুক্ত আছো, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, ফেসবুক গ্রুপে আছো। তো ওইখানে তোমার অনেক বন্ধুরা বিভিন্ন প্রশ্ন দেয়, এই এটা দেখতো কেউ পারিস কিনা। আমরা তখন ট্রিগার্ড হয়ে যাই, মনে হয় যে আরে না দিলে তো মান সম্মান চলে যাবে। ভাই এই কাজটা করো না, কারণ তুমি এখন ওইটা নিয়ে ভাবছো না, তুমি পড়ছো ফিজিক্স, ওইখানে প্রশ্নটা দিচ্ছে ম্যাথের, তো তুমি এখন হুট করে তোমার কনসেন্ট্রেশন সুইচ করার দরকার নেই। কি করবা, তুমি ওইটা তোমার অন্য একটা গ্রুপে পাঠাই দিবা। তুমি বলবা যে এটা দেখতো কেউ সলভ করতে পারিস কিনা। সো তোমার উপরে আসবে প্রেশার, তুমি এবার সেটা রিলিজ করে অন্য করে পাঠাবা, বুঝছো? ওই যে একটা কথা আছে আর কি, এটা পরে বলতেছি, এটা এখন বলবো না, একটু পরেই বলি। সো গবেষণা করাই যাবে না, এফেক্টিভ পড়াশোনা করতে হবে। কোনো জিনিস যদি না বুঝো, মনে হয় যে আমি না বুঝেও মুখস্থ করতে পারবো, ভাই মুখস্থ করে ফেলো, সমস্যা নেই, কেউ দেখতে আসছে না তুমি এটা মুখস্থ করছো না বুঝে লিখছো। অতিমাত্রায় ক্লাস নির্ভরতা, এটা তোমাদের মধ্যে সব থেকে বেশি কাজ করে। তোমরা হয় কি, মানে তোমাদের কাঁথাবালির সম্বল সব ওই রেকর্ডেড ক্লাস।
তোমরা প্রথমবারও পড়ো ক্লাস দেখা, তোমরা পরীক্ষার আগেও রিভিশন দাও ক্লাস দেখা, তোমরা অ্যাডমিশনের পরোটা পড়ো ক্লাস দেখা, পারলে পরীক্ষার দিন সকালবেলাও ক্লাসটা দেখে যাও। কেন ভাই? ক্লাস তোমাকে দেওয়া হয়েছে পরীক্ষার কনসেপ্টটা বুঝতে, বাট তখন নিজের পড়াশোনা করতে হয়। সো একই ক্লাস তিনবার দেখার তো মানে হয় না। ক্লাস একবার দেখবা, নোট খাতা থাকবে, সেই নোট খাতা পড়বা, বই পড়বা, প্রশ্ন ব্যাংক সলভ করবা, that's it. একই ক্লাস দ্বিতীয়বার দেখার কোনো মানে নাই। বাট তোমরা ওই একাডেমিকেও যে ক্লাস করো, এখানে আবার সেই একই ক্লাস করো। সো অতিমাত্রায় ক্লাস নির্ভরতা করা যাবে না। যদি মনে হয় একাডেমিকে সবকিছু ভুলে গেছো, অ্যাডমিশনে এসে সর্বোচ্চ একবার ক্লাস দেখবা, তারপরে সেলফ স্টাডি করবা, গাইডলাইন নিয়ে পরীক্ষা দিবা, তারপরে যা হয় হবে। বাট অতিমাত্রায় ক্লাস নির্ভরতা এখান থেকে কাটায় উঠতে হবে। আর বেশি বেশি ক্লাস দেখলে হয় কি, বইয়ের যে একটা ভাষা আছে ওই বইয়ের ল্যাঙ্গুয়েজটা বোঝা যায় না। এক্সামে হুট করে যখন বইয়ের ভাষায় ম্যাথ আসে আমরা ধরতে পারি না, তখন মনে হয় আয় হায় পড়ছি কিন্তু ভুলে গেছি, পড়ছি কিন্তু পারি নাই, এই ঝামেলাটা কিন্তু হয়। এরপরে সে বেশি আত্মবিশ্বাস। আমি অনেক স্টুডেন্ট দেখছি অতিরিক্ত ওভার কনফিডেন্ট থাকে। Confidence is good but not over confidence. So নিজেকে বেশি কনফিডেন্ট ভাববা না। তুমি অমুক কলেজের ফার্স্ট বয়, সেকেন্ড বয়, তমুক কলেজের তুমি টপার, তুমি তমুক লোকাল হিরো, ভাই তোমার মতো ওরকম হিরো বহুত আছে। এই জন্য বেশি অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয় না, এটা তোমাকে অহংকারী করে তুলবে। এবং কোনো কারণে যদি চান্স না পাও, মানুষজন কিন্তু খোঁড়া দিবে, হ্যাঁ দেখছিলাম তো ওই করছিলা, কি হয়েছে, কই গেছো। আবার নিজেকে বেশি হীনমন্যতাও রাখবে না। বেশি হীনমন্যতা রাখলে কি হয় জানো, যে আমি যে পারি এটা যদি আমি বিশ্বাস না করি তাহলে মানুষজন কেমনে বিশ্বাস করবে। সো বি অ্যাজ your self, তুমি তোমার মতোই থাকো। খুব বেশি এক্সপ্রেসিভ হওয়ার দরকার নেই, খুব বেশি আত্মবিশ্বাসী হওয়ার দরকার নেই, আবার খুব বেশি লো কনফিডেন্ট হওয়ারও দরকার নেই, মাঝে মাঝে থাকো। কেউ যদি জিজ্ঞেস করে পড়াশোনা কেমন হচ্ছে, হ্যাঁ যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, উন্নতির জায়গা আছে। পরীক্ষা দাও, কোনো একটা পরীক্ষায় ভালো পাইছো, একেবারে আকাশে পা ওঠায় নিও না। এটা অনেক ক্ষেত্রে দেখি এটা কি হয়, ধরো নটরডেমের ছেলেদের ক্ষেত্রে এটা হয় আর কি, ওরা যখন কোচিং করতে যায় তখন হচ্ছে কোচিংয়ে অন্য অন্য অনেক কলেজের মানুষজন আসে, তো ওদের পা ধরো এটা যদি গ্রাউন্ড হয় আর কি, অনেকের ক্ষেত্রে আছে, ওর পা সবসময় মাটি থেকে এরকম এক হাত উপরে যাবে। তো আমি যখন ক্লাস নিতাম আগে অফলাইনে আর কি, মতিঝিল অফলাইনে পড়াইতাম, এর আগে উদ্ভাসে ক্লাস নিতাম, তো আমি গিয়ে সবার আগেই বলতাম যে এখানে নটরডেমের যারা আছে ভাই আগে পা এক হাত মাটি থেকে নিচে নামাও, তারপরে হাঁটা শুরু করো, নাহলে তুমি হাঁটতে গেলে তুমি যদি হাঁটার আগে ওরা শিখো তাহলে তো যে কোনো সময় পড়ে যাবা। তো চেষ্টা করবা। নটরডেমে আমি নিজে নটরডেম পড়ছি দেখে বলতেছি, কিন্তু বাকিদের জন্য কথাটা সত্যি, বেশি আত্মবিশ্বাসী হয়েও না, কারণ লাইফে যে কোনো জায়গায় তুমি তোমার জায়গা থেকে যা যা করা দরকার সবই 100% দিছো, এরপরও হাজারটা রিজন আছে তুমি সেখানে ভালো করবা না যেগুলো তোমার হাতে নাই। পরীক্ষার দিন মাথা ব্যথা হতে পারে, থট ব্লক হইতে পারে, পারা জিনিস ভুল করে আসতে পারো, দাড়ির জায়গায় কমা দিছো, কমার জায়গায় দাঁড়িয়ে দিছো, গুণের জায়গায় ভাগ করছো, ভাগের জায়গায় গুণ করছো, কত কিছুই তো হতে পারে, সিএনজি নষ্ট হতে পারে। তো এত কিছু যেখানে তোমার হাতে নাই সেখানে বেশি আত্মবিশ্বাসী হওয়ার তো প্রশ্নই আসে না। আর এটা হলে সমস্যাটা কি হয়, এটা হলে লিখতে গেলে মনে হবে হচ্ছে না, পারবো না, আমাকে দিয়ে হবে না, তারপরে হচ্ছে আমার থেকে বোধহয় বাকি সবাই আগায় আছে, এটা মনে করলে তুমি কেমনে পারবা? মাঝে মাঝে থাকতে হবে।
তারপর আসে হচ্ছে don't chase two rabbits. এরকম একটা প্রভাব আছে যে if you chase two rabbits you will find neither of them. মানে তোমাদের যেটা হয় একটু বলি, অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, ফোর্সে 18 তারিখ হইতেছে তোমার মেইন টার্গেট, ধরো তুমি টার্গেট করছো ইঞ্জিনিয়ারিং, তোমার buet এর এক্সাম, এবং ধরলাম ওই মাসেরই 5 তারিখে হচ্ছে medical এক্সাম। তোমরা কি করো, এই medical এক্সামের আগে 10 দিন medical এর জন্য পড়াশোনা করো। তোমার বাসা থেকে বলে এই 10 দিন একটু পর পরে পরীক্ষাটা দে, দেখ কি হয়। কারণ আমার কথা দিয়েছে ভাই, তুমি 10 দিন পরে যদি medical এ চান্স পেয়ে যাও, তাহলে যে বেটারা সারা বছর ধরে medical এর জন্য পড়াশোনা করছে ওরা কি করবে? ওরা কি বসে থাকবে? তুমি জীবন ওদের সাথে পারবা না। আবার তুমি যে এই 10 দিন বায়োলজি পড়ছো, ওই 10 দিন তো এই buet এর যারা প্রিপারেশন নিচ্ছে ওরা তো ঠিকই buet এর জন্য পড়াশোনা করছে। তুমি না ওরে পাইলা, তুমি না ওরে পাইলা। So end of the day you will find nothing. So আমার কথা হচ্ছে plan A, plan B, plan C থাকা ভালো, বাট যখন প্ল্যান এ কাজ করবে না তখন প্ল্যান বিতে যেতে হয়, not plan এ এর মধ্যে প্ল্যান বি ঢোকাবা, বুঝতে পারছো? সো কখনোই দুই নৌকো একসঙ্গে পা দিবা না। অনেকে বলে ব্যাকআপ রাখতে, অনেকে রিস্ক ফ্রি থাকতে চায়। আমার কথা হচ্ছে ভাই, 100% এফোর্ট দিয়ে যদি buet এ তোমার না হয়, তুমি যদি এখানে 10% এফোর্ট দাও তাহলে তুমি এখানে 90% দিতে পারছো। সো 90% এফোর্টে তো buet এ হবে না, স্বাভাবিক না? এখন অনেকে বলে যে ভাইয়া তাইলে তো যারা buet medical du তে চান্স পায় তারা কেমনে পায়? ভাই যে পাওয়ার সে পাবে, মানে যে দুইটা র্যাবিট চেস করে সে হয়তো কোনোটা পায় না, আবার অনেকে আছে একটা র্যাবিট চেস করে বাকিটা তার হাতে এমনিতে ধরা দেয়, কারণ সে ওই লেভেলের একাডেমিক ব্যাকআপ নিয়ে আসছে, তার ব্যাকগ্রাউন্ড এত ভালো ছিল, তার বেসিক অনেক ভালো ছিল। সো যে পাওয়ার সে পাবে, কিন্তু যে পাওয়ার না সে এই 10 দিন পড়াশোনা করে medical এ পাবে না, বা এখানে 10 দিন দেওয়ার পরে buet এ বাকি কয়দিন দিলেও সে buet এও পাবে না, যে পাওয়ার না আমি বলতেছি। সো চেষ্টা করবা দুই নৌকায় পা দেওয়া দরকার নেই, তুমি তোমার মতো পড়াশোনা করো। হ্যাঁ, তারপরেও বলি ইঞ্জিনিয়ারিংয়ের সাথে বায়োলজিটা একটু পড়াশোনা করলে ভার্সিটি কভার হয়ে যায়, বাট এই ইঞ্জিনিয়ারিং আর medical কে প্লিজ একসাথে ব্লেন্ড করো না, পরে গিয়ে ঝামেলায় পড়বা। দরকার কি তোমার মানুষকে বলার কোনো দরকার আছে আমি buet ও পাইছি medical ও পাইছি? এটা শুধু বলার জন্য বলা, এইটুকু বলার জন্য রিস্ক নেওয়ার কোনো মানে হয় না। এবার আসি লাভ লাইফ। এটা খুবই ট্রিকি অ্যাডমিশনের জন্য। অনেকের হচ্ছে যেটা হয়, বয়েজ কলেজে পড়ছো বা গার্লস কলেজে পড়ছো, এখন যারা বয়েজ কলেজে পড়ছো মেয়েটা তো খুব একটা দেখো না, আগে কোচিংয়ে তো ভর্তি হয়েছো, ওখানে মেয়েরা আছে, নামার সময় দেখা হয়, ওড়ার সময় দেখা হয়, লিফটে দেখা হয়, ক্লাসে দেখা হয়, ভালো লাগে আর কি। এই বয়সে তো ভালো লাগবেই, ভালো লাগাটা অস্বাভাবিক কিছু না, নেচারটা এমনই। এখন কথা হতেছে ভালো লাগলেই কি তাকে নক দিতে হবে, তার নাম্বার নিতে হবে? নাম্বার নিয়ে রেখে দাও ভাই, অ্যাডমিশনের পরে যোগাযোগ করো, এখন যোগাযোগ করো না। কারণ যেটা হয়, প্রেম করার থেকে প্রেম হওয়াটা এই ফেজটা অনেক ভালো লাগে আর কি। মানে প্রেম হবে হবে ভাব, তুমি তাকে নক দিচ্ছ, সে তোমাকে রিপ্লাই দিচ্ছে, পছন্দের রং জিজ্ঞেস করছো, ব্যাচ কখন, কত নাম্বার পাইছো, ভাই একদম জীবন ধ্বংস হয়ে যাবে কিন্তু। সো নাম্বার নাও, নিয়ে রেখে দাও, পরে গিয়ে তাকে নক দাও, এখন এটা করো না। আবার অনেক সময় দেখা যায় যে বলে যে ভাই আমি তো প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপরে পড়ছে। ভাই তুমি এমন হও যে প্রেম তোমার উপরে পড়ে বাউন্স ব্যাক করে যেন চলে যায়, তোমার উপরে পড়ে যেন তোমার ভিতরে গিঁথে না যায়, মাথায় রাখবা।
তারপরে হইতেছে তোমার যাকে এখন ভালো লাগে ভাই, আমি তোমাকে হলফ করে বলে দিচ্ছি, তুমি যদি সো কল্ড লোয়ার টায়ারের ভার্সিটিতে চান্স পাও আর মেয়েটা যদি সো কল্ড হায়ার টায়ারের ভার্সিটিতে চান্স পায়, তোমাদের প্রেম টিকবে না, না টিকার সম্ভাবনা 99%। তুমি নিজেই তার সাথে যোগাযোগ করবে না, কারণ ফরসে এই উদাহরণটা আমি আগেও দিচ্ছি যে তুমি একটা কম নামি দামি ভার্সিটিতে চান্স পাইছো, তোমার ওই যারে পছন্দ করো সে buet এ চান্স পাইছে আর ডিএমসিতে চান্স পাইছে। এখন তুমি সবসময় তোমার মধ্যে একটা ইনফেরিয়র কমপ্লেক্সিটি থাকবে যে আজকে আমি বুয়েটিয়ান হইলে বোধহয় আমাকে এটা বলতো না, আমি যদি বুয়েটিয়ান হইতাম আমাকে এভাবে কথা বলতো না, বা তার বন্ধু হবে বুয়েটিয়ান, তার জুনিয়র হবে বুয়েটিয়ান, তার সিনিয়র হবে বুয়েটিয়ান, সে নোটও নিবে বুয়েটিয়ানদের থেকে। এখন নোট নেওয়ার জন্য কোন একটা বুয়েটিয়ান ভাইরা নক দিল, তোমার কাছে তো আইডি পাসওয়ার্ড আছে তাই না, তুমি দেখলা যে অমুক ভাইরা নক দিছে, এগুলো তোমার সহ্য হবে না। সো চেষ্টা করবে এগুলো থেকে অ্যাভয়েড করতে। আর যাদের হয়ে আছে তারা কি করবা, তারা সবসময় সাদা পতাকা টানায় রাখবা, কোনো রকমের কোনোভাবে এই সময় ঝগড়া করা যাবে না, কারণ একদিন ঝগড়া করবা 3 দিন কিন্তু পড়াশোনা হবে না, আর 3 দিন admission টাইমে কিন্তু খুবই ভাইটাল ভাই, এই গ্যাপ পূরণ করা যায় না, অনেক কঠিন। সো কিভাবে মানে কোনো ইস্যুতে যেন ঝগড়া না আসে, সোজা কথা। মানে যদি বলে যে হচ্ছে ঠিক আছে আমাকে আকাশ বাতাস আকাশে চাঁদ, ওকে, সো ঝগড়া করা যাবে না। যদি সে বলে আকাশে চাঁদ এনে দিতে, বলবা যে admission টা যাক, চাঁদটা তারপরে এনে দিব। সো কোনোভাবে ঝগড়া করা যাবে না। আর আপুদের জন্য বলছি, তোমাদের ক্ষেত্রে যেটা হয়, কোচিংয়ের ভাইয়াদেরকে অনেক ভালো লাগে, এটা আমি বুঝি। অনলাইনে ভাইয়া আছে, অফলাইনে ভাইয়া আছে, তো যে ভাইয়া ক্লাস নেয় স্মার্ট, এবং সেও চেষ্টা করে তার সর্বোচ্চ পরিপাটি রূপটা নিয়ে তোমার সামনে আসতে, ভালো লাগে আর কি। এখন দেখো তুমি তার স্টুডেন্ট, এখন মানে আপুরা আর কি ভাইয়াদের সাথে কথা বলে বেশি, কোচিংয়ের ভাইয়া এই দিক থেকে অনেক আগায় থাকে, বা buet এর অন্য ভাইয়া, medical এর অন্য ভাইয়া, ভার্সিটির অন্য ভাইয়া। এটা সহজ হিসাব বুঝো, ওই ভাইয়া তোমার টিচার, ওই ভাইয়া তো তোমার মতো আর অনেকেরই টিচার। এখন তোমার যেহেতু ওই ভাইয়ারে ভালো লাগছে, তার মানে আরো অনেক মেয়েরও ওই ভাইয়ারে ভালো লাগছে, এবং তুমি যদি ওই ভাইয়ারে নক দাও, তার মানে এটা বিশ্বাস করো তোমার মতো আর অনেকেই ওই ভাইকে নক দেয়, এবং ভাইয়া তোমার সাথে হা হা হি করতেছে ইনবক্সে। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে ওই ভাইয়া আরো অনেকের সাথে এরকম হা হা হি করে, বুঝছো? তো এইভাবে আসলে এভাবে ফাঁদে পড়ো না ভাই, তোমার ক্যারিয়ার, তোমার মাত্র অল্প কয়েক মাস সময় আছে, ফুল টাইম কনসেন্ট্রেট করো, ক্যারিয়ার ঠিক করো, তারপরে এসবের সময় থাকবে আর কি, বুঝতে পারছো? তো সোজা কথা বলি, লাভ লাইফ নিয়ে এখানে অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছু করা যাবে না, তোমার নিজেকে সময় দিতে হবে, পড়ার টেবিলে সময় দিতে হবে। এই পাঁচটা কাজ থেকে দূরে থাকো। আমি লং স্টোরি শর্ট করে বলে দিই, অতিমাত্রায় ক্লাস নির্ভরতা করা যাবে না, গবেষণা করা যাবে না, বেশি কনফিডেন্টও হওয়া যাবে না, আবার লো কনফিডেন্টও হওয়া যাবে না, এবং হচ্ছে লাভ লাইফটা নিয়ে একটু কশাস থাকবা। একসাথে 2-3টা এটা চেস করার দরকার নেই আর কি, বুঝছো? আর তার সাথে একটু বলে দিই, তোমাদের কিন্তু অনেক কথা বললাম, আমার chemistry কোর্সটা নিয়ে একটু কথা বলি। 25-এর জন্য আমার দুইটা কোর্স আছে আলকেমির, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি। সোজা কথা বলি, কোর্সে অনেক কিছু আছে, live class, recorded class, exams, হ্যান ত্যান অনেক কিছু আছে। তোমার chemistry র দায়িত্বটা আসলে আমরা নিচ্ছি, মানে তোমার chemistry নিয়ে ভাবতে হবে না, এই গ্যারান্টি তোমাকে আমি দিচ্ছি। সো এখানে তুমি লাইভ ক্লাস পাচ্ছ, লাইভের রেকর্ড তো থাকে, এটা ইয়ামিন আবির নিচ্ছে, buet কেমিক্যাল 22-23 ব্যাচের আর কি। আর তুমি আর্কাইভ ক্লাস পাচ্ছ যেটা আমার নেওয়া। সো তুমি দুইটা পাচ্ছ, আর্কাইভ পাচ্ছ আমার ফুল সিলেবাস কভার করে দেওয়া, এবং লাইভ পাচ্ছ হচ্ছে আবিরের, এবং লাইভের রেকর্ড পাচ্ছ, পরীক্ষা, practice sheet, question bank solve, জুমে class হয়, টেলিগ্রামে তোমার ক্লাস রেকর্ডটা পাওয়া যায়, এগুলো নর্মাল জিনিস। ভার্সিটির জন্য সিমিলার। আর কোর্স ফি হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের 3000 টাকা, ভার্সিটির হচ্ছে 2000 টাকা। আর তোমাদের যদি কোর্স নিয়ে আরও কোনো কোয়ারি থাকে তাহলে একটা কাজ করবা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি হচ্ছে নক দিয়ে জিজ্ঞেস করবা যে অমুক কোর্স সম্পর্কে জানতে চাই, তখন দেখবে তোমাকে আসলে বিস্তারিত পাঠিয়ে দিবে। আর যদি ডিরেক্টলি ভর্তি হতে চাও, এই বিকাশ বা নগদ নাম্বারে যে কোনো একটাতে টাকা পাঠায় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম আর কলেজটা দিলেই হবে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।